সময় গেলে সাধন হবে না, মানে সময়টা যদি পার হয়ে যায় সেক্ষেত্রে আপনার স্বপ্ন পূরণ হবে না। আজকে আমি যেখানে আসছি এটা হচ্ছে অলরেডি সয়েল টেস্টের কাজটা দেখাচ্ছি। দেখেন এই ল্যান্ডটা নিয়ে আমরা এর আগেও ভিডিও করেছিলাম, অল্প কিছু শেয়ার বাকি আছে। যারা একটা অ্যাপার্টমেন্ট কেনার স্বপ্ন দেখেন, ঢাকা শহরে বসবাস করবেন, কম দামে অ্যাপার্টমেন্ট কিনবেন। 1200 বর্গফুটে একটা অ্যাপার্টমেন্ট যদি আপনি ঢাকা মোহাম্মদপুর বাসস্ট্যান্ড অথবা বসিলা এবং এর আশেপাশে যদি আপনি কিনতে যান, আপনি খোঁজ দিয়ে দেখবেন একটা রেডি অ্যাপার্টমেন্ট কিনতে গেলে আপনাকে প্রায় 60-70 লক্ষ টাকা গুনতে হবে। বাট আপনি এখন এখানে যদি শেয়ার কেনেন সেক্ষেত্রে মাত্র 6 লক্ষ টাকা জমির শেয়ার মূল্য, কনস্ট্রাকশনের যে খরচ সেই খরচটা আসবে মাত্র 20 লক্ষ টাকা। তাহলে ইন টোটাল আপনাকে গুনতে হবে 26 লক্ষ টাকা। এই 26 লক্ষ টাকা কিন্তু আপনি আবার একবারে দিবেন না, যে টাকাটা দিবেন 20 লক্ষ টাকা যে কনস্ট্রাকশনের যে খরচটা সেটা আপনি অল্প অল্প করে পরিশোধ করবেন 2 বছরে।
হ্যাঁ
ওকে, আমাদের সঙ্গে বিলাল ভাই রয়েছেন। 6 লক্ষ টাকা জমির শেয়ার মূল্যটা আগে যদি দিয়ে দেন সেক্ষেত্রে আপনার নামে এরকম একটা জমি হবে
হ্যাঁ, সাব কল আমরা 24 ঘন্টা সাব কল করে দেবো।
একদম 24 ঘন্টায় সাবকবলা। মানে আপনি যদি 6 লাখ টাকা এখন দেন, উনি জাস্ট আপনার নাম ঠিকানা বসায় রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি করে দেবেন।
সাব কলা এখনই রেজিস্ট্রি। হ্যাঁ, এখনই রেজিস্ট্রি।
এই যে ঠিক এইরকম কিন্তু একটা দলিল আপনার হয়ে যাবে, আপনি জমির মালিক, আপনি গর্ব করতে পারবেন। এখানে বিল্ডিং হবে, আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন মাত্র 26 লক্ষ টাকা। যারা প্রবাসে আছেন, স্বপ্ন দেখেন ঢাকা শহরে বসবাস করবে একটা সুন্দর লোকেশনে, তারা অবশ্যই আপনার এই জায়গাটাতে আসবেন। তো এখানে আমি একটু বলবো আপনাদেরকে, 1200 বর্গফুটের অ্যাপার্টমেন্ট মানে হচ্ছে 3 বেডরুম, ডাইনিং, ড্রয়িং, কিচেন, সব ধরনের ফ্যাসিলিটি যেখানে থাকবে। এখানে বিল্ডিংয়ের যে কনস্ট্রাকশনের যে খরচ, সেই খরচটা আপনার টাকা দিয়ে আপনার বিল্ডিংটা হবে, একদম হিসাব নিকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর আপনারা যদি নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, সরাসরি এই লোকেশনে আসবেন। যদি আসতে না পারেন সেক্ষেত্রে ফোন করবেন, আপনার আত্মীয় স্বজনরা পাঠাতে চাইলে পাঠাতে পারেন। আর যদি আপনি মনে করেন যে না, বিল্লাল ভাইকে চিনি, বিল্লাল ভাই অনেকদিন ধরে কাজ করতেছে, উনি জমি আপনাকে রেজিস্ট্রি করে দিবে, বিশ্বাসের উপরে যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারেন। আমি এটুকু আপনাকে কনফার্ম করতে পারি যে আপনারা এখানে কোনো রকম প্রতারিত হবেন না। ওকে, তো দর্শক যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।